মামা, অনেকদিন ধরে তো ধান্দা বানি হয় না, ল আজকে মাল টাল খায়া একটা ধান্দা বানি করি।
আসলে রে, তুই তো ঠিকই কইতাছস, অনেকদিন ধরে খালি মালই খাই বইয়া বইয়া, কিন্তু ধান্দা পানি হইতাছে না। আজকে একটা ধান্দা পানি করি, বুঝছস? তার একটা কাম দিমু, ঠিক আছে? তুই এটা করিস, এটা তোর কাছে রাখবি, ঠিক আছে? ধর। কেমনে ধান্দা পানি করতে হয় এটা খালি তুই দেখবি, ঠিক আছে? তাহলে তুই কি এক কাজ কর, পোলাপাইন মনে কর চার পাঁচজন রেডি রাখ, ঠিক আছে? আমি মুরগি ধরে লইতেছি, ঠিক আছে? এরপরে মনে কর তাহলে তুই পোলাপাইন রেডি কর, ঠিক আছে? আমি মুরগি ধরে লই গা। আজকে মনে কর কোনো মাপ নাই, বুঝছিস নাই? মুরগির জবাই না দিলে ধান্দা পানি হইব না। তুই পোলাপাইন রেডি কর।
ভাই, যাবো সামনে যাবো।
বুঝলি মামা? ভাই, মুরগি মনে হয় আজকে একটা পায়ে গেছে। ভাই।
হ্যাঁ বলেন ভাই।
ভাই, এদিক দিয়ে রোড খারাপ তো, এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি হইব, বুঝছেন?
আচ্ছা, আপনি যেদিক দিয়ে সুবিধা আপনি ওদিক দিয়ে যান, আমার ব্যাংকে যেতে হবে তো, আমারও তাড়া বেশি, আমারও তাড়াতাড়ি যাওয়া দরকার। আপনি যেদিক দিয়ে ভালো এদিক দিয়ে নিয়ে যান।
আচ্ছা ভাই, বহেন তাহলে। ভাই, গাড়ি তো আর যাইবো না ভাই, নামেন।
কে ভাই আপনি বের করলেন কি? আমার তাড়াতাড়ি অফিসে যাইতে হবে ভাই। আপনি জঙ্গলের মধ্যে নিয়ে এলেন,
এত এত কথা তো বুঝি না ভাই, আপনি নামেন ভাই, আপনার লগে কথা আছে।
আমার তো অফিসে যাইতে হবে, আপনি জঙ্গলের মধ্যে নিয়ে এলেন কি আমার?
ওই যে আছে সব বাইর কর, আছে সব বাইর কর, নাহলে গুলি করে দিবি।
ভাই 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 আমার ছেড়ে দেন ভাই, আমার অফিসে যাইতে হবে ভাই। আমার মায়ের না, যা কিছু আছে সব আপনারা নিয়ে যান তো, আমার মারেন না ভাই, কারণ আমার বউ বাচ্চা পোলাপান আছে, আমার মারেন না ভাই, আপনার দুটো পায়ে ধরি ভাই, আমার মারেন না ভাই।
ওই তোরা কি করছ? আরে মাইরা দিমু, আরে বইরা দিমু।
ভাই সবকিছু নিয়ে যান আপনারা, যা কিছু সবকিছু নিয়ে যান তো, আমার জানে মারেন না ভাই।
বইরা দাও ভাই, বইরা দাও।
ওই যে ওই সব আছে, সব বাইর কর, চালু
এই যে, এই যে, এই যে, ভাই,
আর কে
চালু কর।
যা কিছু আছে সব লয়ে যান ভাই, কিছু বের করেন।
রে, দে দে।
সব কিছু বের করেন।
ভাই খারাপ, আর কিছু আছে তোর কাছে?
আর কি কি আছে?
আর কিছু নেই ভাই, আর কিছু নেই।
আরে এই কি কি দিছে?
আর কিছু নাই।
এই একটা মোবাইল, দুইটা, ও এক বান্ডিল টাকা। ও মামা, আজকে তো মাল খাওয়াইবো।
হ্যাঁ, আজকে মুরগি ভালো মুরগি পাচ্ছি।
এক কাজ করি, আরে গুলি করে চিপে হালাই দিই।
হ্যাঁ, তাই করো।
না ভাই, না ভাই, না ভাই, ভাই একটা তো আমার মাফ করে দেন, আমি সব দিয়ে দিছি, আমার কাছে কিছু নেই, সব দিয়ে দিছি আমি।
এই, কথা কম।
আপনি দুইটা পায়ে পড়ে আমার ছেড়ে দেন, আমি সব দিয়ে দিছি আপনার করে।
ছেড়ে দিমু,
ভাই, ছেড়ে দিলে সমস্যা হবে, এটা মামলা করবো।
ছাইরা দিলে তো পরে আমগো না ই করে দিব।
সমস্যা নেই। আরে পরে পেলে আরে গুলি করে দিব যদি সমস্যা করে।
এই শোন, দ্বিতীয়বার এই রাস্তা যাবি না।
ভাই
আর আমরা আর এই রাস্তা দিয়ে আর আমরা।
পিছে করে তিন গুণ যদি দেখা যায় তাহলে গুলি করে দিব। তিন পর্যন্ত, এক দুই তিন।
মনে জানি থাকে কথাটা।
মামা তিন রে।
হ্যাঁ, আজকে ভালো একটা মুরগি পাচ্ছি।
মামা এই পিস্তলটা রাইখা দে, পরে কামে লাগবে।